বাবা, আমি চকলেট খাবো।
না না না, চলো। এই পরীক্ষার জন্য কত কিছু কিনতে হলো, একটা নিতে হবে। ওকে,
বাবা, আমি কখনো এটা খাইনি।
খাও নাই
রকেট নিব।
নাকি এটা?
এটা না, আমি রকেট নিব।
হ্যাঁ,
বাবা, আমি চকলেট খাবো।
না না না, চলো, না না না
না বাবা, আমি চকলেট খাবো।
না না না, কোনটা?
চকলেট খাবো। চকলেট।
না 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 না, আরে কোথায় আসলাম?
না। বাবা, আমি চোখ খাবো।
এইটাই তোমার সেই চোখ খেলা? খেলা, এটা খেলনা না খাবার?
খাবার।
খাবার। দেখি খোলো তো, দেখি দেখি, আমি খুলে দিই।
Jelly chocolate.
ধরো তো, কোনটা নিবা? ইয়েলো। ওকে, হ্যাপি? একটা নিতে হবে। হ্যাপি? একটা নিতে হবে। ওকে,
বাবা, আমি কখনো এটা খাইনি।
খাও নাই? আচ্ছা তাহলে পার্পেল নাও। ইয়েলো, ইয়েলো খাইছো কখনো?
You know.
হ্যাঁ, ইয়েলো কি কখনো খাইছো? খাও নাই? তাহলে আর একদিন খেও ইয়েলোটা, আজকে এটা খাও।
আরেকদিন আসবে স্ট্রবেরি খাবো।
এটা নাকি চোখ, চোখ খাবার। কি আসছে তা আল্লাহ জানে, আমিও তো জানি না। এখন বেবি নাকি এইগুলো খায় প্রতিদিন, বলে আমি চোখ খাবার খাবো, আমি চোখ খাবার খাবো। আমি বলি কি দূর, কি খাবার? আজকে দেখলাম এটা চোখ খাবার। এটাই চোখ? এর মধ্যে, এর মধ্যে, আচ্ছা এর মধ্যে কি চোখ থাকে নাকি বাবা?
এইটা চোখ, কিন্তু এইটা চোখ না।
কই দেখি।
আগে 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 অনেকগুলো চোখ থাকে, এখন আর অনেকগুলো চোখ থাকে।
ঠিক আছে, বাসায় গিয়ে, বাসায় গিয়ে। ওকে ওকে, কোনটা নিবা দেখো, এটা স্পেস, ধরো আর আমি দেখাই space.
এটা wow, rocket rocket.
আর এটা, এটা army tank, army tank.
Army tank, black colour army ট্যাঙ্কটাই ভালো ভালো লাগছে।
হ্যাঁ, আর একটা আছে। আচ্ছা, আর একটা নর্মাল আছে, একটা এনিমাল আছে। তুমি এনিমাল নিবা?
আল্লাহ, কতগুলো ধরবো?
খুব খুব কোনটা নিবা দেখাও, সবগুলো দেখাও।
কোনটা কোনটা? রকেট নেব, রকেট নেব।
দেখো নাকি এটা?
এটা না, আমি রকেট নেব।
হ্যাঁ, এটা না? আচ্ছা এনিমাল বাদ, তাহলে এই দুটো থেকে একটা কোনটা নিবা?
হ্যাঁ,
মানে পেটটা আর এটা সেম।
এটা?
ব্ল্যাক।
হ্যাঁ, বললে যে আর্মি নিবা।
না, আমি আর্মি নেব।
ওকে, দেখো বেবি সায়ানের কালকে পরীক্ষা, এই পরীক্ষার জন্য কত কিছু কিনতে হলো। এবং সব থেকে মজাদার বিষয় কি জানো, মানুষ পরীক্ষা শেষ হইলে রেজাল্ট দেখে তারপরে গিফট টিফট কিনে দেয়। আর এখন কি জামানা পড়ছে দেখো, পরীক্ষার জিনিসপত্র কিনতে গিয়ে কত গিফট কিনে ফেলে। এখানে দেখো একটা অ্যাম্বুলেন্স কিনছে, এই দেখো চকলেট তো আছেই, দেখো চকলেট কয় রকমের, এই একটা চকলেট, এই একটা চকলেট, এই একটা চকলেট, এগুলো তো কিনছেই। আবার হচ্ছে এইসব খেলনাগুলো কিনছে, আবার এই যে খাতা কিনতে হয়েছে পরীক্ষার জন্য, এই যে রং পেন্সিল কিনতে হয়েছে, এই যে কত কিছু কিনতে হয়। এই দেখো একটা, আমরা যেটা পছন্দ করছিলাম ওইটা তো বেবি খুলতে পারছিল না, তো এটা ইজি। দেখি তুমি এটা খুলতে পারো কিনা বাবা, এটা খুলতে পারো কিনা দেখি। এর মধ্যে তোমার ইরেজার আছে, সব কিছু বের করো তো দেখি তুমি বের করতে পারো কিনা সায়ান।
বাবা বের করতে হবে এটা।
তারপরে দেখো ডার্ক চকলেট কিনছে, মানে কত রকম যে বেবির কিনতে হয়, মানে তোমরা বোঝো। পরীক্ষা এটা বোর্ড কিনতে হয়েছে, পরীক্ষাটা ভালো কর, রেজাল্ট ভালো কর, তারপর কিনতিস, সেটা ভালো হতো। পরীক্ষা দেওয়ার জন্য তার খেলনা কেনা লাগবে, এটি কোনো কথা হলো? কোনো কথা হলো? আমার দিকে কোনো খেয়ালই নেই, দেখছো? এখন তার দেখো অ্যাম্বুলেন্স নিয়ে রোগীর সেবা করতে যাচ্ছে মনে হচ্ছে। বাহ সুন্দর।